আমি পুজো করছিলাম, নিজের পুজো তো পুজো করছিলাম, এই জন্য।
সে দীর্ঘদিন যাবৎ দেখে আসতেছিল অথবা কল্পনা করতেছিল বা স্বপ্নে দেখতেছিল যে বিভিন্ন মন্দিরে যে সাপ থাকে।
গত 16 ডিসেম্বর দিবাগত রাতে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলা সদরের তিনটি মন্দিরের বিভিন্ন মূর্তি ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনায় আলোচনা সমালোচনার জন্ম দিলে সাথে সাথে মাঠে নামে আলফাডাঙ্গা থানা পুলিশ। চলে সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ। পরে এলাকাবাসীর সহায়তায় ওই এলাকার সনাতন ধর্মাবলম্বী সনাতন মালো ওরফে সোনাই নামে এক ব্যক্তিকে শনাক্ত করে। এরপর মাত্র দুদিনের মধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। তবে কেন হিন্দু ধর্মের হয়েও মন্দির ভাঙচুর করেছে সে বিষয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে পুলিশ। এ বিষয়ে সোমবার দুপুরে ফরিদপুর পুলিশ সুপার কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন পুলিশ সুপার মোহাম্মদ শাহজাহান।
আলফাডাঙ্গা পৌরসভাধীন তিনটা মন্দিরে, যেগুলো স্থায়ী মন্দির, দুর্গাপূজার সময় যেগুলো বিসর্জন দেওয়া হয় না, তিনটা মন্দিরে বিভিন্ন মূর্তি থাকে। সেই মূর্তিতে রাত্রে কে বা কারা প্রবেশ করে তিনটা মন্দিরের বিভিন্ন মূর্তির মুখমণ্ডল ভেঙে দিয়েছে, বিকৃত করেছে। পাশাপাশি আপনার ওখানে যে সাপের যে সাপ পেঁচানো থাকে, ওই মন্দির ওই মূর্তিগুলোরও সাপ ভেঙে দিয়েছে। আমরা একটা মন্দিরের সিসি ক্যামেরার পেয়েছিলাম, যেটাতে দেখা যাচ্ছে যে একটা ছেলে রাত 2টা 2:15টার সময়, 16 তারিখে রাত 2:15টার সময় মন্দিরে ঢুকছে এবং তার কিছুক্ষণ পরে সেখান থেকে বেরিয়ে আসছে। তো সেইটা খুব স্পষ্টভাবে তাকে বোঝা যাচ্ছিল না, কিন্তু এলাকার লোকজনের সহায়তায় যে এই লোকটা কে হতে পারে, পরবর্তীতে তাকে আমরা শনাক্ত করি।
ওই ব্যক্তিকে দীর্ঘদিন যাবৎ স্বপ্নের মাধ্যমে সাপ তাড়া করায় হ্যালোসিনেশন সমস্যায় ভুগে মন্দিরে ভাঙচুর চালায় বলে পুলিশ সুপার জানান।
কেন ভেঙেছে? সে দীর্ঘদিন যাবৎ দেখে আসতেছিল অথবা কল্পনা করতেছিল বা স্বপ্নে দেখতেছিল যে বিভিন্ন মন্দিরে যে সাপ থাকে, সেই সাপ তার কাছে আসে, বাসায় আসে, তার দরজার নিচে দিয়ে আবার জানলা দিয়ে সাপ এখানে ঢুকে ঢুকে সেই সাপ তাকে জ্বালাতন করে। কি জ্বালাতন করে? তাকে ঠোস মারতে আসে, তাকে কামড়াতে আসে। সে অনেক সময় মানে এভাবে সাপ সরায় দেয় তার গা থেকে। এইটা তার মনের ভিতরে একটা ফ্যাসিনেশন বা হ্যালোসিনেশন বা কিছু একটা কাজ করতেছিল যে এই সাপ তাকে খুব যন্ত্রণা দেয়। পাশাপাশি একটা মন্দিরের যে একাধিক মূর্তি ভেঙেছে, সেখানে সে বলতেছিল যে ওই মূর্তিগুলা ঠিকভাবে তৈরি হয় না। এইটাও সে বুঝতে পারতেছিল যে এই মন্দিরের এই মূর্তিগুলা ঠিকভাবে তৈরি হয় না। এই জন্য এই সাপের উপরে তার একটা মানে ক্ষোভ তৈরি হয় যে এই মন্দিরগুলোতে যে সাপ আছে সেই সাপগুলো তাকে খুব যন্ত্রণা দিচ্ছে। এই ক্ষোভ থেকে সে প্ল্যান করে যে এই মন্দিরের মূর্তিগুলো সে ভাঙবে। সেই তার যেরকম চিন্তা, সেই রকম চিন্তা থেকেই সে এই কাজটা করেছে এবং আমাদের কাছে স্বীকারোক্তি দিয়েছে এবং আমরা তাকে কোর্টে প্রেরণ করব। কোর্টে প্রেরণ করলে সে কোর্টেও স্বীকারোক্তি দেবে বলে সে আমাদেরকে বলেছে।
বিষয়টি নিয়ে অকপটেও স্বীকার করেছেন সনাতন মাল ওরফে সোনাই।
না বাস্তবে
চলুন দর্শক, তার মুখ থেকেই শুনে আসা যাক।
চোখে দেখাইছি,
এটা কি ঘুমে ঘুমে না জায়গা থেকে দেখতেন?
আগে থাকতে কাছে আসে চলে যায়।
ও জায়গা থেকেও কাছে আসে,
তাই আমি পুজো করছিলাম, নিজের পুজো তো পুজো করছিলাম, এই জন্য আইসে বিরক্ত করে।
কামড়ায় না। কি করছিলেন?
পুজো করছিলাম নিজেই।
কি বুঝো?
ওই সাপের ওই
ও
এই জন্য আমি পুজো করছিলাম তো, এই জন্য আমার বিরক্ত করতেছে, তাই এই জন্য আমি ওই সাপের বিরক্ত করতেছে।
ও স্বপ্নে না বাস্তবেও আসে।
স্বপ্ন বলছিল এই আমার পুজো কর, তারপর আমার বিরক্ত করে পুজো করো আমার
স্বপ্ন কি বলছিল? হ্যাঁ, কি বলছিল? পুজো করো। ও
করছিলাম আবার আবার পুজো করছি নিজে, পুজোর অনেক টাকা দিই আমার নিজের গ্রামে 5,000 3,000 2,000 করে টাকা দিয়ে দিই।
পুজো তো করছেন, তারপরে তাহলে ভাঙলেন কেন?
বাংলার কেন? ওই সাপরে, শুধু সাপটাই সরাই দিচ্ছি খুলে।
বিরক্ত করে বেশি।
আমি তো আমার নিজের মন্দির নিজের পুজো আমার, আমি স্যার কেন বানাবো?
তাহলে ওই যে ইয়াগুলো করলেন,
ওই সাপ খুলছি, ওই সাপ ওই
মানে সাপ ছিল, সাপ ছিল
হ্যাঁ পেছানো ছিল, তাই খুলছি। মুখগুলো ভাঙলো কিনা?
জীবন্ত, জীবন্ত, ও তো জীবন্ত সাপ পাঠাইছে।
ওই জাহিদি পড়ে গেছে,
ও জাকিতে পড়ে গেছে।
ও মানে আপনি ভাবছেন যে জীবন্ত সাপ এগুলো?
সাপগুলো সাপগুলো খুলছি, তার ওই এমনি জাকিতে এটাই গেছে। আবার আমরা নিজেই পুজো করি
না না, স্বপ্ন করতেছে সাপ আছে।
স্যার। আমি তো আমার কোনো দোষ নাই স্যার, মনে কোনো দোষ নাই। আমার নিজের পুজোর জায়গা আমি আমার ভোগাচ্ছে ওই তাই ভোগানো ওই সাপ হলো ওই খুলছি সাপ।